বন্ধুরা, টলিপাড়ার হাওয়া কিন্তু কয়েকদিন ধরে ছিল বেশ গরম, কারণ দিতিপ্রিয়া রায় এবং জিতু কামাল যে অনস্ক্রিন জুটি, যে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে, তাদেরকে কিন্তু খুব ভালোবাসা দিচ্ছিল মানুষ, কিন্তু তাদেরই অফ স্ক্রিনে চলছিল কিন্তু মারাত্মক রকমের ঝামেলা। কারণ এই দুইজনের মধ্যে চলছিল আপত্তিকর মেসেজ, কুরুচিকর মন্তব্য এবং স্ক্রিনশটের ঝামেলা সোশ্যাল মিডিয়ায়, যেটা কিনা আমরা সবাই দেখেছি। কিন্তু সেই ঝামেলায় হঠাৎ করে শান্ত হয়ে গেল। কি করে এই ঝামেলা শান্ত হলো আর এই ঝামেলা শান্ত হওয়ার পিছনে আসল রিজনটা কি, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। নমস্কার, আমি দীপ্তকর, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি বর্তমানে যা চলছে আর ঘটছে সেসব নিয়ে একটু বক বক টক বক করি। তেমনি আজকের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে গিয়ে কার হস্তক্ষেপে ঝামেলা মিটলো জিতু দিতিপ্রিয়ার, আদৌ কিছু হয়েছিল নাকি সবটাই প্রচারের কৌশল। ঘটনাটার সূত্রপাত হচ্ছে গিয়ে নায়িকা যিনি দিতিপ্রিয়া রায়, তিনি ফেসবুকে কয়েকদিন আগে একটা পোস্ট করেন, যেখানে তিনি অভিযোগ করেন যে তাকে নাকি কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, বাজে কথা বলা হচ্ছে, এমনকি এমন কিছু ছবি পাঠানো হচ্ছে যেগুলো না তিনি পছন্দ করছেন না। তো এই নিয়ে একটা পোস্ট তিনি করেন এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু নায়ক মানে জিতু কামাল, তিনি কিন্তু তাদের দুজনের যে কনভারসেশন আছে তার একটা পুরো লিস্ট ধরে মানে স্ক্রিনশট ফেসবুকে পোস্ট করে দেন এবং তার সঙ্গে দিতিপ্রিয়ার মোবাইল নাম্বারটিও প্রথমে কিন্তু তিনি পোস্ট করেন। তারপরে আবার তিনি লেখেন যে তিনি নাকি মারাত্মকভাবে পেশাদার একজন ব্যক্তি, তার কাছে পেশাদারিত্ব এবং ব্যক্তিগত জীবন নাকি দুটো আলাদা আলাদা আলমারি, তো তিনি সেই জিনিসগুলোকে একসাথে মিলিয়ে ফেলেন না। আর এইভাবেই কিন্তু তারা একজন আরেকজনের এগেনস্টে সোশ্যাল মিডিয়ায় কাদা ছোড়াছুড়ি করছিল এবং ইন্টারভিউ অনেক জায়গায় দিচ্ছিল, সেখানে কিন্তু একজন আরেকজনের এগেনস্টেই কথা বলছিল। আর এর ফলে কিন্তু এই যে সিরিয়াল চিরদিনই তুমি যে আমার, এই সিরিয়ালের দর্শকরা ভাবছিল এবার হয়তো এই সিরিয়াল বন্ধ হয়ে যেতে চলেছে, কারণ এরকম একটা ঘটনার পর দুইজন কিভাবে সিরিয়াল করবে। আর এই সিরিয়ালের যে প্রোডাকশন হাউস ছিল তারাও কিন্তু দেখছিল যে আস্তে আস্তে তাদের টিআরপি একদম ডাস্টবিনের মধ্যে ঢুকে যাচ্ছে। আর এসবের পরেই কিন্তু আসলো সেই একটা ফিল্মি স্ক্রিন, যেটা কিনা আমরা ফেলুদা বা ব্যোমকেশের সিনেমাতে দেখতে পারি, যখন একদম ক্লাইম্যাক্সে এসে গিয়ে দুইজন মানে ফেলুদা বা ব্যোমকেশ সবাইকে নিয়ে বসে এবং আস্তে আস্তে তাদের গল্প বলে। তো সেরকমই একটা জিনিস কালকে নাকি শুক্রবার দিন হয়েছে। এটা আমি এই সময় ডিজিটালের যে নিউজ পোর্টালের যে স্টোরিটা আছে সেখান থেকে দেখে বলছি। যথারীতি এই যে প্রোডাকশন হাউস সবাইকে নিয়ে মিটিংয়ে বসে, সেখানে জিতু কামাল তার নাকি আইনজীবীকে নিয়ে আসে, মানে হচ্ছে গিয়ে সিরিয়ালের যাই হয়ে যাক কাগজ কিন্তু ঠিক থাকতে হবে। আর ওইদিকে দিতিপ্রিয়া রায়ও যথারীতি আসেন, আর জিতু কামাল এখানে এসে বলেন যে এইখানে তার কোনো দোষ নেই, যা দোষ নাকি দিতিপ্রিয়ার তরফ থেকে হয়েছে। তো দিতিপ্রিয়া আগে পোস্ট করেছেন, তাকে আগে এই পোস্টটা ডিলিট করতে হবে। আর দিতিপ্রিয়া রায়ও দেখলেন যে প্রোডাকশন হাউস চলে এসেছে, এবার তার নিজস্ব একটা কেরিয়ারও আছে, তো তিনি দেখলেন আর ঝামেলা বাড়িয়ে লাভ নেই, তিনি যথারীতি সমস্ত ঝামেলা মিটিয়ে ফেসবুকে একটা পোস্ট করে দিলেন, প্রোডাকশন হাউসের সহযোগিতায় আমার সহ অভিনেতার সঙ্গে যে ভুল বোঝাবুঝি ছিল তা মিটিয়ে নিলাম। আর সেই পোস্টটাকে নিয়েই জিতু কামাল শেয়ার করলেন এবং সেখানে তিনি লিখলেন, আমার সহ অভিনেত্রী ছোট, আজও আমার স্নেহের পাত্রী, আমিও আর এসব মনে রাখলাম না, তোমার ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভকামনা। আর এরপর ইংলিশে কিছু লিখেছে যেটা একটু সার্কাস্টিক হয়েছে। যাই হোক, দুজনের মধ্যে এতদিন ধরে যে ঝামেলাটা চলছিল সেটা কিন্তু আলটিমেটলি মিটে গেল এবং তারা যে পোস্টগুলো এতদিন ধরে ফেসবুকে করেছিলেন সেগুলো তারা ডিলিট করে নিয়েছেন। আর এর ফলে ভালো খবর তাদের জন্য যারা এই যে সিরিয়াল মানে হচ্ছে চিরদিনই তুমি যে আমার দর্শক, তো তারা এতদিন ধরে হয়তো ভাবছিল যে এই সিরিয়ালটা হয়তো বন্ধ হয়ে যাবে বা এই যে জুটিটা তাদের মধ্যে কেউ হয়তো কাজ ছেড়ে দেবে, তো এইগুলোর মধ্যে কোনো জিনিসই হচ্ছে না। আগের যে জুটি সেই জুটিই থাকছে। আপনারা আপনাদের পছন্দের সিরিয়াল যেমন দেখতেন তেমনই দেখবেন। কিন্তু প্রশ্ন কিন্তু একটা উঠছে, যেটা অনেকেই বলছে যে এই যে এতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যে ঝামেলাটা হলো সেটা কি আদৌ সত্যিকারের ঝামেলা নাকি এটা একটা একদম ভাবনা চিন্তা করা একটা পাবলিসিটি স্টান্ট যেটা কিনা প্রচারের আলোয় আসার জন্য। হ্যাঁ, মানছি যে প্রচারের আলোয় হয়তো তারা এখনই আছে বা অলরেডি অনেক আগে থেকেই আছে, কিন্তু পাবলিসিটি পেতে কার না ইচ্ছা করে বলুন? তো এই নিয়ে তোমাদের কি মতামত সেটা কিন্তু তোমরা জানিও অবশ্যই। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সত্যমেব জয়তে, জয় হিন্দ, বন্দে মাতরম।